আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি এই আমলের ধারায় আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো, যে কোনো ব্যক্তিকে পাওয়ার জন্য, মানে অনুপ্রাণিত মনোবাসনা, যে কোনো ব্যক্তিকে পাওয়ার জন্য বা আপনার একটা মনোবাসনা মনের ভিতরে থাকতে পারে, কাউকে পাওয়ার জন্য একটা মনোবাসনা, মনোবাসনা এবং যে কোনো কাজ সহজ করার জন্য একটা দোয়া আছে, ছোট্ট একটি দোয়া। দোয়াটি বলে দেবে ইনশাআল্লাহ। দোয়াটি বলার আগে, নিয়মটা বলার আগে, যারা নতুন ভাই এবং বোনেরা যারা আছেন আমার ভিডিওটি দেখতেছেন, সকলকে সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর পুরাতন ভাই এবং বোনেরা যারা আছেন আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো ছোট্ট একটি দোয়া, এই দোয়ার দ্বারা আপনার মনোবাসনা এবং যে কোনো কাজ সহজ হবে ইনশাআল্লাহ। এই দোয়াটা আপনি প্রত্যেক দিন প্রত্যেক দিন কমপক্ষে একশতবার পড়বেন। প্রত্যেক দিন কমপক্ষে একশতবার পড়লে আপনি হতে পারে ফজরের নামাজের পরও পড়তে পারেন, জোহরের নামাজের পরও পড়তে পারেন, আসরের নামাজের পরও পড়তে পারেন এবং মাগরিব ইশার নামাজও পরও পড়তে পারেন। ছোট্ট একটু দোয়া, সময় লাগবে না আপনার পড়তে। যে কোনো সময় আপনি সারাদিনে কমপক্ষে একশতবার পড়বেন। একশতবার পড়বেন যখন যে ব্যক্তিকে আপনি কাছে পাইতে চাচ্ছেন, হ্যাঁ মনোবাসনা, যাকে আপনি পাওয়ার জন্য মনোবাসনা করছেন, হ্যাঁ যে কোনো কাজ আপনার কঠিন হয়ে দাঁড়াইতেছে, সেই কাজটা আপনি সহজ করতে চাচ্ছেন, তাহলে পর আপনি এই আমলটি করতে পারেন। এটা আপনার জন্য, এই দোয়াটি আপনার জন্য। আপনি এইভাবে যদি আমল করেন, এই দোয়াটি যদি আপনি প্রত্যেক দিন একশতবার আমল করেন, তাহলে আশা করে আল্লাহ তাআলা আপনার মনোবাসনা এবং আপনার যে কোনো কঠিন কাজ সহজ হবে ইনশাআল্লাহ। যেভাবে বললাম এভাবে যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ আপনার মনোবাসনা এবং কঠিন কাজ সহজ হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাতিফু, দোয়াটি হলো আল্লাতিফু। হাতের কর্মনে আল্লাতিফু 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 এভাবে করে যদি আপনি সারাদিনে একশতবার কমপক্ষে পড়েন, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার মনোবাসনা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, যেভাবে বললাম এভাবে এভাবে আপনি আমল করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।